আসসালামু আলাইকুম, আমি তাহেবা, Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন দিনে নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো সকাল থেকেই অনবরত বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো জানি না কতক্ষণ এই বৃষ্টি চলতে থাকবে। আর বৃষ্টি যেহেতু পড়ছে বাইরে, তো বাইরের কাজ সেরকম আর কোনো রকমই করা হয়নি। তো ঘরের যে টুকটাক কাজগুলো সেগুলোই কিন্তু হচ্ছে। তো সেরকম ভিডিও করারও এনার্জিটা ছিল না। আর বৃষ্টি হলে না আমার একদমই কাজকর্ম করতে একদম ভালো লাগে না, খালি মনে হয় যেন শুয়ে থাকি, বেশ ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। তো যাই হোক, বাইরে বৃষ্টি পড়ছে কিন্তু ঘরের ভেতর কিন্তু ভীষণ গরম, পাখা না হলে চলছেই না। আর আমি কিছু জামা কাপড় কেচে মেশিনের মধ্যে শুকিয়ে না আর ঘরের মধ্যে এরকমভাবেই চাড়িয়ে দিয়েছি, কারণ এত বৃষ্টি হচ্ছে। আর আমাদের ঘরে প্রত্যেকটা দিন ধরতে গেলে আমাদের ঘরে জামা কাপড় কাচতেই হয়, যেহেতু মানুষজনগুলো অনেক, তো জামা কাপড়ও অনেক অনেকই হয়। আর প্রত্যেকটা দিন কিন্তু জামা কাপড় আমাদের ঘরে মাস্ট কাচতেই হয়। তো ঘরে বাইরে এরকমভাবে জামা কাপড়গুলো চাড়িয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। তো মা রান্না করছিল, তো প্রথম থেকে তো ভাত বসিয়ে দিয়েছিল, হয়ে গেছে। এখন মাকে একটু হেল্প করতে আমি চলে এসেছি রান্না করতে। তো আজকে মাছের মাথা দিয়ে করলা রান্না হচ্ছে। আর আজকের এই রান্নার ভিডিওটা কিন্তু আমার মা আমাকে শ্যুট করে দিয়েছে। আর আজকে তোমরা আমার মায়ের রান্নার ভিডিও দেখতে পাবে। কয়েকদিন আগে মাকে বলেছিলাম যে তুমি একদিন রান্না করবে না, তো যেদিনকে আহানের ছুটি থাকবে স্কুল, সেদিনকে আমি রান্না করব, কারণ আমি অনেক দিন রান্নার ভিডিও করিনি। তো তোমার রান্নার ভিডিওগুলো আর টুকটাক যেগুলো করেছি সেগুলোরই কিন্তু ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তো মাকে এই কথাটা বলার পর মা বলল, কেন আমি যদি করে দিই তো তুই ভিডিওটা করবি তো কি হয়েছে? আমি বলছি না, এরকমভাবে তো হয় না, কারণ দুজনেরই তাড়া থাকে সকালবেলাটায় একদম। তো সেই জন্য আমি বলছি দুজনেই যদি রান্নার কাছে দাঁড়িয়ে থাকি, আমি শুধু যদি দাঁড়িয়ে শ্যুট করি তাহলে তো কাজের তো 12টা বেজে যাবে। তো সেই ভেবে মা জানি না কী হয়েছিল, আজকে আমি রান্নার ভিডিও শ্যুট করতে করতে না ক্যামেরাটা আর স্ট্যান্ডটা একদম ঠিকঠাক করে রেখে গিয়েছিলাম বলে মা না কি ভিডিওটা শুরু করে মাই ভিডিও করেছে। আর আমাকে এসে বলছে, আমি যখন নিচে ছিলাম, তারপরে যখন ওপরে গেছি রান্নাঘরে, তো মা বলছে যে তোর ভিডিও করে দিয়েছি, তুই একটু এডিট করে নিবি ভালো করে। তো আমি জানি না পৃথিবীর সবার মা কেমন, কিন্তু আমার মা সবথেকে ওয়ার্ল্ডের বেস্ট অফ মা। তো জানি না মায়ের জন্য কত কী করতে পেরেছি আর কত কী করতে পারবো। তো অনেক চেষ্টা করি মাকে সবসময় হাসি খুশি রাখার জন্য আর মাকে অনেক অনেক ভালোবাসার জন্য। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। ওদিকে করলা দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি করেছি, আর গরুর মাংস দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটু ঝোল মতন করেছি।
মাই করেছে রান্নাটা, তো আমি জাস্ট একটু এ করেছি। তো মা স্কুলে চলে গেল ছেলেকে নিয়ে, হাজব্যান্ডও কাজ বেরিয়ে গেছে, আর আব্বা তো সকালবেলায় বেরিয়ে গেছে, এখন বাড়িতে একা। তো রান্নাঘরটা আগে পরিষ্কার করে নেবো, তার আগে একটু ঝাঁট দিয়ে দিচ্ছি। আর এই ঘরের মধ্যেও না অনেক জামা কাপড় মেলে দিয়েছি। আমরা মেয়েরা সংসারের জন্য সারাদিন মেশিনের মতন কাজ করেও না কোনো দিন নাম পাই না, কারণ যত কষ্টই হোক না কেন, যত শরীর খারাপই হোক না কেন, তাদের ঘরে কিন্তু আমাদের সংসারের দায়িত্ব কিন্তু আমাদের। আর সমস্ত কিছু কাজ বাজ বলো, রান্নাবান্না বলো, সমস্ত কিছু কিন্তু আমাদেরই করতে হয়, যতই শরীর খারাপ হোক না কেন। কিন্তু তখন সেই জিনিসটা দেখতে পায় না, কিন্তু তুমি একটা ছোটোখাটো ভুল করে ফেলো না কেন, তখন কিন্তু সবার নজরে চলে যায় যে তুমি এই ভুলটা করেছো। আর সারাদিন যদি একটা কাজ করি আর একটা কাজ যদি নাই করি, তখনও কিন্তু তাদের চোখে পড়ে। আর সারাদিন তুমি যদি গাধার মতন খেটেও যাও, কোনো দিন তুমি নাম পাবে না, আর কারোর চোখেও কিন্তু পড়বে না তুমি। তো যাই হোক, এটা কিন্তু সকল মেয়েদের কাছেই হয়ে হয়ে আসছে, আর আমি তো তার ব্যতিক্রম, আমার বেলাতে হবে না তার কোনো মানে নেই। তো সেম আমার ব্যাপারে, আমার এতেও হয়, আমার মায়ের এতেও হয়, তো সবারই হয়ে আসছে, আমারও হবে, আমার প্রজন্মে যারা, আমার পরে যারা হবে তাদেরও হবে। তো সেটা নিয়ে অত ভেঙে পড়লে হবে না। তো আমি একটা শপসি থেকে একটা এই নেটগুলো অর্ডার দিয়েছিলাম জানালার, তো অনেক দিনই হয়ে গেছে কিনেছিলাম। তো যখন কোনো জিনিসটা কাটা ছেঁড়া বা কিছু করতে হয় না, আর তখন গায়ে লাগে না, কিন্তু যখন জিনিসটা কিনলাম যদি হয়ে যায় ঠিকঠাক, তখনই কিন্তু সেটা ইউজ করা হয়ে যায়। আর যখনই দেখবো এটা কাটতে হবে বা বাড়াতে হবে, তখনই কিন্তু আর কাজটার জন্য এনার্জি লাগে না, সে জিনিসটার প্রতি এনার্জিটা চলে যায়। তো যেমনই এটা কিনেছিলাম, কিন্তু জানালার মাপটা অনেক বড় দিয়ে দিয়েছিলাম, তো জিনিসটাও বড় এসেছিলো। আর বড় দিলে না এটা একটু দেখতে খারাপ লাগতো, তাই এটাকে কাটবো ভেবেছিলাম। তো দুদিন তিন দিন পর এটাকে কেটেছি, এখন 4 দিনের মাথায় এটাকে লাগাতে এসেছি জানালার মধ্যে, কারণ এত মশা ঢুকে যাচ্ছে। আর আমাদের জানালা তো জানো, এটা বাগানের দিকে জানালা, তো এটাকে লাগিয়ে নিয়েছি এরকমভাবে, দেখতে বেশ ভালো লাগছে, কিন্তু এই খুলতে পড়তে একটু অসুবিধা। তো আজকে আমার ভিডিওটা দেখতে দেখতে যদি তোমাদের কোনো পার্ট বা অংশ ভালো লেগে যায়, অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও ভিডিও বানাতে উৎসাহিত করে। আর তোমরা যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু ঝটপট গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। আর আগে না সন্ধ্যাবেলা হলেই বাড়িতে কিছু না কিছু বানানো হতো, আর এখন যেহেতু সন্ধ্যেবেলাটায় টিউশনিটা পড়াই, তো যার জন্য কোনো কিছু বানানোতে আর ইচ্ছাও করে না, আর টাইমও পায় না। তো আজ বাড়িতে সবাই ভাবে যে আগে মেয়েটা বানাতো, এখন কেন বানায় না, সবাই চিন্তা করে, সবারই ইচ্ছা হয় সন্ধ্যেবেলাটা একটু কিছু টুকটাক খাওয়ার জন্য। তো আজকে কি আমার মনে হলো যে আমারও নিজেরও খেতে ইচ্ছা করছে, তো একটুখানি পেঁয়াজি টাইপের বানালাম, আর পেঁয়াজটা কম দিয়ে একটু আলু দিয়েছি, দিয়ে সমস্ত কিছু মশলা দিয়ে বেসন দিয়ে একটা ব্যাটার মানে বানিয়ে না পেঁয়াজি টাইপেরই করেছিলাম, ছোট ছোট বল দিয়ে, বলের মতন শেপ দিয়ে। আর আমরা যদি সবাই মিলে চেষ্টা করি আমাদের পরিবারকে হাসি খুশি রাখার জন্য, তাহলে কিন্তু মেন আগে টার্গেট হতে হবে তাদের যে ছোটো ছোটো খেয়ালগুলো সেগুলো রাখার। আর এখন কি বলো তো, সময়ের জন্য মানুষ অনেক পরিবারকে সময় দিতে পারে না, কিন্তু সময় তোমাকে দেবে না, তোমাকে সময় বার করে নিতে হবে। আর তুমি যদি সবসময় টাইম মতন মানে টাইমটা ম্যানেজমেন্ট করতে শিখে যাও না, তাহলে কিন্তু সময় তোমার হাতের মুঠোয় থাকবে, তুমি যেটা বলবে সময়কে সেটাই কিন্তু হবে। আর সময় সময়ের মতন কাজ করে চলে যাবে, কিন্তু সময়ের অপব্যবহার করে তুমি অন্য কিছু কাজ করে নেবে, সেটা কিন্তু একদমই করাটা উচিত নয়। সময়কে তুমি ব্যবহার করো যাতে তুমি সময়ের মতন টাইম মতন কাজটা কমপ্লিট করে তোমার পরিবারকে একটু হলেও টাইমটা দিতে পারো। অনেকেই আছে অনেক ছোট ছোট ব্যাপারে অনেকটা হ্যাপি হয়ে যায়, তুমি সেদিকে খেয়াল রাখো, কারণ টাকা পয়সার সুখ কিন্তু সবাই খোঁজে না, কেউ কেউ মানসিক সুখটাও খোঁজে। তো যাই হোক, অনেক কথা বলে নিলাম। তো ভিডিওটা আজকের এই পর্যন্ত, বেশি কথা আর বললাম না, বেশি বড় ভিডিওটা করলাম না। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করে জানাও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আর একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো আর সবাইকে হাসি খুশিতে রেখো। তো চলো, বাই।